দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। বর্তমানে যারা সৌদি আরবে সরকারি বলদে ভিসাতে আসতেছেন আট লক্ষ টাকা দিয়ে বেসিক বেতন বারোশো রিয়াল, তাদের জন্য এই ভিডিওটি। কারণ এই ভিডিওতে আমি যেগুলো কথা আপনাদের মাঝে শেয়ার করব সেটা হয়তো আপনার সাথে দালাল অথবা এজেন্সি কখনো শেয়ার করবে না, কারণ আমিও সৌদি আরবে সরকারি বলদিয়া ভিসাতে আছি। যারা আমার পুরানো সাবস্ক্রাইবার তারা কিন্তু ঠিকই জানেন। তো আমি যখন দুই হাজার আঠারো সালে মে মাসের বাইশ তারিখে আসি, আমার কাছ থেকে দালালে সাড়ে পাঁচ লক্ষ টাকা নিয়েছিল, বেসিক বেতন ছিল এগারোশো রিয়াল। তো আমি লেবার ভিসাতে আসি। তো আলহামদুলিল্লাহ যখন সৌদি আরবে ইমিগ্রেশন পার করি তখন থেকে আমার বেতন শুরু হয়। তো আসার একদিন পর থেকে আমার ডিউটি শুরু হয় এবং আমাদের কোম্পানি আলহামদুলিল্লাহ আপনার এক মাসের ভিতরেই কিন্তু আপনাকে আকামা করে দিবে। আমাদেরকে সতেরো দিন না পঁচিশ দিন পর আকামা করে দিছিল আমাদের কোম্পানি। তো যাই হোক আলহামদুলিল্লাহ এই কোম্পানি আপনার বেতনের দিক থেকে বলি, সাতাইশ তারিখে, মাসের সাতাইশ তারিখে কিন্তু আপনি বেতন পেয়ে যাবেন। তো এখন আসি আকামাটা, অনেকে কিন্তু বলে না, আকামা কিন্তু আপনার নিজের। তো প্রতি বছর আপনাকে আকামা বানাতে হবে, এর জন্য আপনাকে পাঁচশো রিয়াল দিতে হবে। তো এটা কিন্তু আপনাকে দালাল কখনো বলবে না। আর ডিউটি হবে আট ঘন্টা, আর খাবার হচ্ছে আপনার নিজের, থাকা সব কিছু কিন্তু আপনার কোম্পানি বহন করবে। তো এখন আসি, যখন আপনি ছুটিতে যাবেন দুই বছর পর পর আপনাকে হাফ ডাউনের টিকিটের টাকা আপনার কোম্পানি বহন করবে। কিন্তু আপনি পাঁচ মাস আপনি পাঁচ মাস অথবা ছয় মাসের ছুটিতে যাবেন, এই টাকাটা কিন্তু আপনাকে বহন করতে হবে। ওই পাঁচশো রিয়াল পাঁচ মাসের গেলে পাঁচশো রিয়াল দিতে হবে, ছয় মাসের ছুটিতে গেলে ছয়শো রিয়াল আপনার কোম্পানিতে দিতে হবে। তো যারা বলদিয়াতে আসতেছেন আপনারা কিন্তু কোম্পানিতে দশ বছর থাকতে পারবেন। দশ বছর পর কিন্তু আপনাকে একবারে দেশে চলে যেতে হবে, কারণ সৌদি আরবে তিন বছর যাবত নতুন আইন করছে, এটা কিন্তু আপনাকে এজেন্সি অথবা দালালে বলবে না। তো যখন আপনি একবারে দেশে চলে যাবেন তখন কিন্তু আপনার বেতন হিসাবে আপনার একটা অ্যামাউন্ট তারা কিন্তু দিয়ে দিবে। তো এখন আসি, আপনারা অনেকেই বলেন যে ভাইজান ভিসার মধ্যে কি লেখা থাকে। ভিসার মধ্যে আপনার পৌরসভার নাম উল্লেখ থাকে, যে পৌরসভাতে আসবেন ওই নামটা উল্লেখ থাকবে ভিসার মধ্যে। যারা আট লক্ষ টাকা দিয়ে আসতেছেন, বেসিক বেতন বারোশো রিয়াল, তাদের আমার মতো যদি মরুভূমি সাইটে পড়েন তাহলে আপনার মিনিমাম চার বছর সময় লাগবে আপনার আট লক্ষ টাকা তুলতে। আর আমারই দীর্ঘ দুই বছর তিন মাস সময় লাগছে সাড়ে পাঁচ লক্ষ টাকা তুলতে, যদি মরুভূমি সাইটে পড়েন আমার মতো। আমি কিন্তু রিয়াদ থেকে দুইশো ছিয়াশি কিলোমিটার বাইরে আছি। তো এই কোম্পানি আলহামদুলিল্লাহ একটা জিনিস ভালো আছে, আমি যখন লেবার ভিসাতে আসি দীর্ঘ ছয় মাস আপনার রুট ক্লিনারে কাজ করার পর আমি কিন্তু গাড়ির জগতে আসি। আলহামদুলিল্লাহ দীর্ঘ সাড়ে চার বছর গাড়ির জগতে আসি। তো আপনারা যারা আসবেন বুঝে শুনে আসবেন। যদি ঋণ করে আসতে হয় আট লক্ষ টাকা তাহলে না আসাটাই ভালো হয়। আর যদি মনে করেন না আমি আমার কিছু টাকা ঋণ করে আসতে হইতেছে আর পুরা টাকা আমার ফ্যামিলির থেকে ম্যানেজ করতেছি, তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আসতে পারেন। আর এটা হলো বিদেশ হলো আপনার নসিব, যদি আপনার সিটির ভিতরে পড়তে পারেন তাহলে কিন্তু আপনার এক থেকে দেড় বছরের ভিতরেই আট লক্ষ টাকা তুলতে পারবেন। তো আপনারা জানেন ডিউটি অবস্থায় কিন্তু বলদে ইনকাম আছে আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিও যারা দেখেন পুরোনো সাবস্ক্রাইবার তারা কিন্তু জানেন। তো আমি আপনাদের সবসময় বলি কিছু সংখ্যক বিষয় আছে যা আপনার ডিউটি অবস্থায় ইনকাম করা যায়, তার মধ্যে একটা হচ্ছে আপনার বলদিয়া।
তো ইনশাল্লাহ এই কোম্পানি ভালো আছে, সরকারি বলদিয়া আপনার বিশাল বড় কোম্পানি আলহামদুলিল্লাহ। বেতনের দিক থেকে বলেন, আকামার দিক থেকে বলেন, সব দিক থেকে কিন্তু আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে এই কোম্পানিটা। কিন্তু ওই যে আপনাদের বললাম না, বেশিরভাগ ক্ষেত্রে মরুভূমি সাইটে হয়ে থাকে। তো যারা আসবেন বুঝে শুনে আসবেন। আর যদি মনে করেন না সম্পূর্ণ টাকা আমার ঋণ করে আসতে হয়, তাহলে প্লিজ কোম্পানি বলতে আসার চেষ্টা করবেন। বেসিক বেতন পাঁচশো রিয়াল, সিটি ক্লিনারে সিটির ভিতরে পড়বেন, আলহামদুলিল্লাহ টাকা ইনকাম করতে পারবেন। তো আপনাদের যদি আরও কিছু জানা থাকে ইনশাল্লাহ আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ যতটুকু জানি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যদি ভিডিওগুলো ভালো লাগে প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দেবেন, হয়তো আপনার একটি শেয়ারের কারণে আরেকটি প্রবাসী ভাইয়ের উপকার হতে পারে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।